ওয়া আলিহি। আরবের বুকে মক্কার পরে যেথায় মা আমিনার ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিলিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের হাফেজ সাহেব জনাব তাজুল ইসলাম সাহেব কোরআন খতম পড়েছেন, আল্লাহ কবুল করবেন, আমিন। আমাদের একজন প্রিয় মানুষ ছিল এই ইটখোলা এই ভাটার মালিক জনাব হাবিবুল্লাহ সাহেব। হাবিবুল্লাহ না ভাই, হাবিবুল্লাহ সাহেব, তিনি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে তিনি আমাদের কাছ থেকে চলে গেছেন আল্লাহর দরবারে। আল্লাহ তা কবুল করবেন, আমিন।
আমিন।
জুমার দিন শুক্রবারে দেখেন তার ভাগ্য, আল্লাহ একবার বলেন, তার কি কিসমত আল্লাহ দিয়েছেন।
আল্লাহু আকবার।
জুমার দিনই তার জুমার নামাজের পুরো মুহূর্তে তার এই অ্যাক্সিডেন্টে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহ তাআলা কত ভাগ্য তার ভাগ্য যে জুমার দিন, হ্যাঁ, গরিবদের জন্য হজ সমতুল্য দিনে, হ্যাঁ, তো যাই হোক আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়, বলেন আমিন।
আমিন।
আল্লাহ যদি মাফ করে দেয় তাহলে কোনো সমস্যা আছে কি বলেন? কোনো সমস্যা নাই। জান্নাতুল ফেরদৌস আল্লাহ নসিব করে বলেন আমিন। হুজুর দোয়া করে দিন। জি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. إلهي تبت من كل المعاصي بإخلاص رجال للخلاص، أجسنا غيث المستغيثين بفضلك يوم يؤخذ بالنواصي.